আচ্ছা যাই হোক, এখন জিমনেশিয়াম মাঠে একটা জমজমাট ম্যাচ হচ্ছে। বিশেষ করে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ট্যাপ টেনিস কিং শুক্র ভাই আসছেন এই মাঠে খেলতে। আর এই বর্তমান সময়ে শুক্র ভাই ফেস করতেছেন ময়মনসিংহের পেস বলার, মানে নাম করা পেস বলার আরাফাত ভাইকে। আমরা খুবই এনজয় করতেছি। ও মাই গড, একটা বাউন্ডারি হয়ে গেল।
করতেছে, আমি হাত দিয়ে করতেছি তো স্ট্যান্ড নাই আমার।
শুরু হচ্ছে Cricket Academy of Mymensingh এর চিরপ্রতিদ্বন্দ্বী football match, Abir versus Sakib. Good morning guys, welcome back to another new daily vlog. বেরিয়ে পড়েছি Cricket Academy of Mymensingh এ যাওয়ার জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের সকালটা কেমন। আজকে দিনটা যথেষ্ট মানে হাস্যোজ্জ্বল একটা দিন। আজকে Cricket Academy of Mymensingh এ সম্ভবত আমরা সবাই মিলে ম্যাচ খেলতে পারি, কেননা আগামীকাল প্র্যাকটিস সেশনে ইউইও টেস্ট হবে, যার কারণে আজকে সবাই আমরা খুব এনজয় করব। I hope আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে Cricket Academy of Mymensingh এ আমরা কি করছি। শোনা, গুড মর্নিং।
খুব বাই করে দিছে।
দুদিন কোথায় ছিলা?
দুদিন আমার এক ভাইয়ের অন্নপ্রাশন ছিল, আর আমি বারোগিরি।
ও, আর তুমি মেসেঞ্জারে গালাগালি করো কেন?
কোথায়?
তোমার মেসেজ কিন্তু আছে, এখন কিন্তু গুরুরে শোনামু।
ওকে ওকে, দেখাও দেখাও সবার সবার সামনে আনো।
তুমি এই উল্টাপাল্টা গালাগালি করো কেন?
আর ভাই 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 আমার একটা কথা ভাই দিছ না ভাই,
কারণ কারণ সবাই তোমার দুষ্টামি করতেই পারে, তুমি যে বলে গালাগালি করবা, এই গালাগালিটা তুমি গ্রুপে দিতে পারো না।
ইয়ে না, ওরকম বেয়াদব আমি হই না এখনো।
ডাকো ভাই, ডাকো ডাকো
আমার
ভালো আছো? শোনা, চলে এসেছি Cricket Academy of Mymensingh এ।
ভাই। ভাই আমি
আজকে Cricket Academy of Mymensingh এ মানে যেমন খুশি তেমন কিছু করো, এরকম একটা প্রোগ্রাম চলতেছে। গতকালকে রাতে বলে দেওয়া হয়েছে যে আজকে ট্যাপ টেনিস ম্যাচ খেলো দুইটা দল করে, কিন্তু এরা ট্যাপ টেনিস ম্যাচ খেলতেছে না, এরা ফুটবল খেলতে আগ্রহী। আসলে ক্রিকেটারদের ফুটবল খেলা উচিত না। হচ্ছে রনি ভাই সবাই ফুটবলের দল করার জন্য উঠে পড়ে লেগেছে। এ হচ্ছে সাকিন, এ হচ্ছে গুরু।
দুই ম্যাচ যদি ড্র ড্র হয় দোষটা কি?
রবিন ভাই কি খেলবা? ফুটবল। কি খেলবা?
আমি বোলিং করব।
আমি স্বাভাবিক এটা, আমি তো এক
আর রনি ভাই হচ্ছে আর কি ভিন্ন জগতের মানুষ, সে কক্সবাজার থেকে এসেছে, সে ভিন্ন কিছুই থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, দেখতে থাকুন আজকের ডেইলি ব্লগটি। I hope আপনি এনজয় করবেন, আর দারুণ দারুণ কিছু মুহূর্তও দেখানোর চেষ্টা করব এই ডেইলি ব্লগে। তো এনজয় করুন, let's see.
আসলে দূর কি করলে দূর বুঝলাম না।
আচ্ছা তুমি বলো কবে ভর্তি হবা? বলো, এক কথা উত্তর দাও সবার সামনে, বলো কবে ভর্তি হবা? কবে?
মরতে মরতে
আচ্ছা কবে ভর্তি হবা? কবে?
দশ তারিখের মধ্যে কইছে জমিনে। আচ্ছা শোভন ভাইয়ের কথা দামটা আমি দেখতে হইব ভাই।
দশ তারিখের মধ্যে।
শোভন ভাইয়ের কথা দামটা থাকে নাকি?
আমরা
দশ তারিখের মধ্যে কৃষ্ণার ভর্তি হইতে হইব, নাহলে শোভন ভাই কইছে বাইরে দেবো।
এলা মাইমে দেখি লিখা মারতাছে।
অন দেন শোভন ভাইয়ের কথা ঠিক আছে না কৃষ্ণার কথা ঠিক আছে?
নাহলে আমরা শোনো,
আমার কথা না, রবিনই বলছে। যাক রবিন ভাই কইছে।
আচ্ছা গুরু, নাহলে আমরা এনে প্রতিবাদ হইব, পুরা হয়ে যাবো, পুরা একাডেমির বিরুদ্ধে, একাডেমির বিরুদ্ধে আমরা
প্রতিবাদ হইব কি?
তুলতে পারে ওর বেতনের টাইমই দেবে।
ওই যে বড় ভাই, বড় ভাই, কষ্ট হইলে তুলবো, কষ্ট হইলে তুলবো।
চব্বিশ তুলতে পারলে বেতন দিব আতিক ভাই।
বিক্ষোভ হইব ভাই, কিন্তু মিছিল ছাড়া কিন্তু হইতো না ভাই।
ঠিক আছে।
মিছিল ছাড়া কেউ মাঠে নামবে না।
কি চব্বিশ দিতে পারবে বলতেছে?
ঠিক।
সরো সরো সরো।
এই তো করলাম না, আমার পায়ের মধ্যে স্পাইক, আমার দৌড়ায় খেলুন যাইব না।
কি মনে হয় আমরা কি জিতবো?
হারবো না, যদি নাও জিতে আমরা হারবো না।
শুরু হচ্ছে Cricket Academy of Mymensingh এর চিরপ্রতিদ্বন্দ্বী football match, Abir versus Shakib. আজকে মারামারি হবে, কাটাকাটি হবে, সবকিছু হবে এই ফুটবল ম্যাচে, যেখানে জাহান ভাই আছে নাটক গোল্ডেনের ডন নামে খ্যাত। এই যে ডন। এই জাহান ভাই, কি সমস্যা তোমার? কি হইল?
তোমরা লেরালেরি খেলা খেলো কি লিগা?
এই টাইম আটত্রিশে শুরু হইছে।
আবার ব্যাগ দাও, আতিক বাইরে দাও, এত তাড়াতাড়ি এদিক দাও গিয়া।
এই সর সর সর।
আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে দৌড়ায় না, আগে ব্যাকে দাও, ব্যাক দাও,
এই ব্যাগ দে, ব্যাগ দে, জাহান মেরে দে।
এদিক দাও, এদিক সারো, এদিক কি আবার এদিক।
আচ্ছা যাই হোক, এখন জিমনেশিয়াম মাঠে একটা জমজমাট ম্যাচ হচ্ছে। বিশেষ করে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ট্যাপ টেনিস কিং শুক্র ভাই আসছেন এই মাঠে খেলতে। আর এই বর্তমান সময়ে শুক্র ভাই ফেস করতেছেন ময়মনসিংহের পেস বলার, মানে নাম করা পেস বলার আরাফাত ভাইকে। আমরা খুবই এনজয় করতেছি। ও মাই গড, একটা বাউন্ডারি হয়ে গেল শুক্র ভাইয়ের ব্যাটে। যাই হোক, দারুণ একটা টুর্নামেন্ট হচ্ছে আমাদের জিমনেশিয়াম মাঠে। আসলে এটা ময়মনসিংহের সবচেয়ে বড় একটা ট্যাপ টেনিস টুর্নামেন্ট, ও সরি ময়মনসিংহ বিভাগীয় সবচেয়ে বড় একটা টুর্নামেন্ট হচ্ছে।
মাইমিন সিং না ভাইয়া, করতেছে, আমি হাত দিয়ে করতেছি তো স্ট্যান্ড নাই আমার। ওরে।
আমি এখন আছি Cricket Academy of Mymensingh-এ। আমার পিছনে Cricket Academy of Mymensingh এর স্টুডেন্টরা ইভেন আরমান স্যার সহ ফুটবল ম্যাচ খেলছে। আমি আসার আগেই তারা একাডেমিক যে প্র্যাকটিস সেশন, বিশেষ করে যদিও বৃষ্টি বাদলের দিন, তো ফিটনেস সেশন হয়েছে, তারপরে তারা রেস্ট নিয়েছে, তারপরে নেমে পড়েছে ফুটবল নিয়ে। আসলে এই Cricket Academy of Mymensingh এর সিনিয়র জুনিয়র সকলেই ফুটবলটাকে খুব পছন্দ করে, যার কারণে এই একাডেমিতে অনেক সময়ই ফুটবল খেলা হয়। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি এই ফুটবল ম্যাচটা, আশা করছি এনজয় করবেন।
বিকেলে চলে গিয়েছিলাম cricket academy of Mymensingh। Cricket academy of Mymensingh থেকে এখন আমি আবার ফিরে আসছি বাসায়। ইতিমধ্যে ল্যাপটপ ওপেন করে খেলা দেখা শুরু করে দিয়েছি। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ফার্স্ট ওডিআই, শ্রীলঙ্কা দুশো চুয়াল্লিশ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশকে। I hope যে বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে, কেননা এখন পর্যন্ত পঁচিশ রান সংগ্রহ করেছে বিনা উইকেটে, চার ওভার এক বলে ব্যাটিং করতেছে পারভেজ হোসেন ইমন আর এদিকে তানজিদ তামিম। তো দেখা যাক শেষ পর্যন্ত খেলা কি হয়। আর আমিও খেলাটাকে দেখি, এনজয় করি। I hope আপনারাও খেলা দেখতেছেন, আপনারাও এনজয় করতেছেন। আর বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা রইল, আজকে বাংলাদেশ জিতুক, বিশেষ করে প্রয়োজন আজকের বাংলাদেশ ম্যাচটা জেতা। এদিকে খেলা চলছে, খেলাও দেখছি, আবার ওদিকে ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল বানাইতে হবে, থাম্বনেল তৈরি করা নাই। এখন আমি কোনটা করবো বুঝে উঠতে পারছি না, খেলা দেখবো নাকি আমি থাম্বনেল তৈরি করব, কোনটা করব আমি? দুইটাই আমার প্রিয়, দুইটাই আমাকে করতে হবে, বুঝতে পারছি না কি করব। জাস্ট দারুণ ব্যাটিং করতেছে বাংলাদেশ, দারুণ। বিশেষ করে তানজিদ তামিম তো এক্সেলেন্ট শটস খেলছে, মানে আজকে এমন একটা শটস খেলছে যে পুল করে একটা ছয় মারছে, দারুণ হয়েছে, দারুণ। আপনাদেরকে স্কোরের আপডেটটা দিচ্ছি, যদিও এই ব্লগটা পরবর্তী দিন আপলোড হবে, তারপরও আমি আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি আর কি, ব্লগে থাকুক, স্মৃতি হিসেবে থাকুক। এখন পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ সেভেন্টি ফাইভ রানস এক উইকেটের বিনিময়ে, আর হচ্ছে বারো ওভার চার বল। শান্ত ভাই ব্যাটিং করছে উনিশ বলে সতেরো। এদিকে তানজিদ তামিম ইতিমধ্যে ও দারুণ বোলিং করেছে, আসলাঙ্কা দারুণ বোলিং করতেছে। তানজিদ তামিম বিয়াল্লিশ বলে বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে। বিদায় মিরাজ, খেলা দেখা বাদ দিয়ে আপাতত আপাতত আমি আমার কাজে ফিরে যাই, ভিডিও এডিট করি, আমার ডেইলি ব্লগ এডিট করি, ইউটিউবে পোস্ট করি, ইউটিউবে কমেন্ট চেক আউট করি, এগুলোই আমার কাজ ভাই, এগুলো করলেই আমার ভালো লাগবে। আপাতত খেলা দেখে আর মন খারাপ করতে চাই না, কারণ এখন যদি স্কোর বলি একশো চার, ছয় উইকেট বিশ ওভারের বিনিময়ে। এখন ব্যাটিং করতেছে জাকির এবং তানজিম সাকিব। মানে ম্যাচটা কোথায় ছিল আর কোথায় চলে আসলো, হতাশ, একদমই হতাশ ভাই। আর খেলা দেখতে চাই না, আর পোস্টও করতে চাই না, আর সময় নষ্ট করতে চাই না। এখন আমি ভিডিও এডিটিং এ চলে যাব, আর হচ্ছে থাম্বনেলের কাজ করি, এটাই আমার জন্য ভালো হয়, আমি আমাকে নিয়ে সুখে থাকি। আচ্ছা, আপনি কি আমার ইউটিউব চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন? যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ আমার ইউটিউব চ্যানেলটাকে আস্তে আস্তে গ্রো করতে হবে। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে গ্রো হবে কিভাবে? Please come on, support me and subscribe my YouTube channel. ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।